আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকতে যে বলেন চাল বলেন আটা বলেন, যে দ্রব্যমূল্যের বাজারটা বলেন, মানে সাধারণ জনগণ যে খেটে খাওয়া মানুষ যে চলতে পারে, ওই হিসাবে যদি আমাদের দেশটাকে নিয়ে আসে তাহলেই আমরা হ্যাপি। 17 বছর পর তো ফার্স্ট আমরা যেদিন আমাদের তারেক রহমান এয়ারপোর্টে যখন আগমন রেখেছে আমাদের বাংলার মাটিতে, তখন তো আমরা অতি উৎসাহিত এবং সেটা কি বলবো, এটা বলার ভাষা নাই। এটা সবাই দেখেছে, দেশবাসী দেখেছে, একদম বহির্বিশ্বে সবাই দেখেছে আমাদের লিডার উনি, আমাদের তারেক রহমান। আর আজকে যে উত্তরার মাটিতে আসছে, এটা তো আমরা গর্বিত, আমরা প্রাউড ফিল করি যে এই সময় এসে আমাদের লিডারকে আমরা একদম কাছ থেকে দেখতে পেরেছি এবং মঞ্চে আমাদের সামনে উপস্থিত থাকবে। শুধু আমরা উত্তরাবাসী না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে উনি কিন্তু ঘুরেছেন। উনি যে লিডার সেটা জ্বলন্ত প্রমাণ বাংলার জমিনে আমরা পেয়েছি। এবং আপনি আজকে দেখেন ময়মনসিংহে গিয়েছে, আমরা সকালে তাকে এখান থেকে অভ্যর্থনা জানিয়ে দেন আবার এখানে চলে আসছি। তারপর ময়মনসিংহ থেকে গাজীপুরে যাবে, দেন উত্তরা আসবে। উনি কিন্তু প্রত্যেকটা ডিভিশনের ডিস্ট্রিক্টে উনি ওনার মতো করে, যেহেতু সামনে নির্বাচন 12 ফেব্রুয়ারি, উনি ওনার মতো করে দেশবাসীকে একদম তৃণমূল থেকে মনে করেন যে একদম সবার সাথে সাক্ষাৎ নিচ্ছে, সাধারণ জনতার কথা শুনতেছে বা সাধারণ জনগণের কথা শুনতেছে। এটা কিন্তু বিগত 17 বছরে আমরা দেখি নাই, মানে সাধারণ জনগণ কেন, আমরা বিএনপি করি বিধায় যে আমরা দেখি নাই তা না, একদম কেউই দেখে নাই। তবে এটা মনে করি আমরা দেশবাসী বা সাধারণ মানুষও বলে মুখে মুখে যে নেতা, এরকম নেতা হয় এই দরকার বাংলাদেশে। যে নেতা আমাদের তারেক রহমান আপনার 8টা যে ই দিয়েছে, 31 দফা যে আপনার আমাদের ইটা দিয়েছে, যে ওনার বয়সটা, হ্যাঁ, কি কি করবে আমাদের বাংলাদেশের জন্য উন্নয়নমূলক কাজ, আসলে ওইটার মধ্যেই কিন্তু যে ভেসে উঠছে যে সে যে করবে, এটা ফার্স্ট স্টেপ আমরা পেয়ে গেছি, নির্বাচনের আগেই পেয়ে গেছি। সো এরকমভাবেই যদি উনি করে, আমরা তো অবশ্যই প্রাউড এবং আমাদের বাঙালিরা প্রাউড, আমরা দেশবাসী প্রাউড। ইনশাল্লাহ আমরা এভাবে এগিয়ে যাব। অবশ্যই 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 100%। এখন তো আমাদের দেশমাতা তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি আমাদের বাংলাদেশের প্রধান প্রাইম মিনিস্টার ছিল। হ্যাঁ, তো উনি তো মা মাই, তো মার তো আর তুলনা হয় না। তা মার পরে যে সন্তানরা আসছে তারেক রহমান, উনি এখন তো ডিজিটাল যুগ, আপডেট হয়েছে যুগ, তো ওই হিসাবে কিন্তু আপডেট হিসাবে কিন্তু মানে অনেক এগিয়ে আছে। মানে আপনারা দেখবেন যে বিগত বছরগুলোতে যারা ছিল বা যার সন্তানরা ছিল, আমি নাম মেনশন করতেছি না, বাট আপনারা বুঝে নেবেন, দেশবাসী বুঝে নেবে। এখানে বদনাম বলার কিছু নেই, কারণ আমাদের তারেক রহমান কিন্তু কাউকে নিয়ে আজও পর্যন্ত বদনাম বলে নাই। সো আমাদের বলার কোনো রাইট নাই এখানে, আমি মনে করি। তো ওই হিসাবে বলবো যে আমাদের মাতার সন্তান তারেক রহমান, খালেদা জিয়ার সন্তান হিসাবে যেই পপুলারিটি বাংলাদেশে পেয়েছে বাংলার জমিনে, বিগত 17 বছর যারা ছিল প্রাইম মিনিস্টার, তাদের সন্তানরা কিন্তু এতটুকু ফ্যাসিলিটি দেয় নাই বা দেশবাসীর কাছে আসে নাই, তো ওই হিসেবে আর কি দেখতে চান? অবশ্যই এগিয়ে, 100% এগিয়ে। বাংলাদেশ এরকম হওয়া উচিত যে একদম মনে করেন যে আমি আপনি না বা আমরা দল করি তা না, একদম সাধারণ জনতা থেকে যে সুযোগ সুবিধাটা মানে যেটা এত বছর পায় নাই বা আমরা কখনো দেখি নাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকতে যে বলেন চাল বলেন আটা বলেন যে দ্রব্যমূল্যের বাজারটা বলেন, মানে সাধারণ জনগণ যে খেটে খাওয়া মানুষ যে চলতে পারে, ওই হিসাবে যদি আমাদের দেশটাকে নিয়ে আসে তাহলেই আমরা হ্যাপি। আমি তারেক রহমানকে নিয়ে, আমাদের দেশনায়ক নিয়ে এবং আমাদের লিডারকেই আমি বলতেছি একদম ছোট একজন মানুষ হিসাবে, যে উনি যে ফার্স্ট প্রায়োরিটিটা উনি বলেছেন ফ্যামিলি কার্ড, ওখানে লেখা আছে ধরেন যে ফার্মার্স কার্ড মানে কৃষক কার্ড, যেটা আপনার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা খাতের, তারপরে আপনার সেবামূলক যে কাজগুলো 8টা ধাপ আমরা পেয়েছি, তো ওইটা সবাই পেয়েছে জনগণ। এই 8টা ধাপ যদি উনি পালন করে বা ফ্যামিলির কার্ডটা দেখেন আপনি, এখানে 2500 টাকার উনি তো কার্ডটা নিজেই দেখেছে, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। তা একটা ফ্যামিলিতে যদি 2500 টাকার বাজার দেওয়া হয় ফ্যামিলি কার্ডে, বাংলাদেশে কত হাজার লোক, কত কোটি লোক আছে জানেন? এটা হলে তার সাথে আরো যদি 7টা যোগ হয়, আমাদের বাংলাদেশের কি লাগে? আমরা তো এটাই চাই, সাধারণ জনগণ তো এটাই চাই, এনাফ is enough. এটা পেলেই আমরা আলহামদুলিল্লাহ 100% আশাবাদী। আমি সাদিয়া আফরিন রূপা, উত্তরখান থানা বিএনপি, 44 নং ওয়ার্ড।
MOTHERLAND24, মাতৃভূমি, বিশ্ব সংবাদ 24 ঘন্টা।